মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
চিত্রনায়ক ওমর সানির নিজস্ব ফেসবুক আইডি হ্যাক হয়েছে। কে বা কারা হ্যাক করেছে তা এখনও নিশ্চিত নন তিনি। এ বিষয়ে ওমর sani বলেন, ফেসবুক হ্যাকিংয়ের শিকার হলাম আমি। কে বা কারা আমার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করেছে তা জানি না। তিনি বলেন, আজ রোববার ভোর চারটা আঠারো মিনিটের পর থেকে আমি আর আমার ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছি না, এমনকি প্রোফাইলে আমার ছবিও নেই। লেখার সময় ওমর আইডি ডিঅ্যাক্টিভেট পাওয়া গেছে। লক্ষাধিক ফলোয়ার সহ ফেসবুক আইডিটি হ্যাক হওয়ার বেশ বেকায়দায় পড়েছেন ওমর sani। বিষয়টি নিয়ে তিনি বেশ চিন্তিত। রোববার সকালে তুরাগ থানায় হাজির হয়ে তিনি সাধারণ ডায়েরি করেন, যার নম্বর দুইশো উনত্রিশ। ওমর sani ধারণা করছেন আইডি হ্যাক করে বর্তমানে অন্য কেউ ব্যবহার করছেন। সানি বলেন, এই আইডি থেকে কোনো ধরনের অশালীন বক্তব্যের কোনো পোস্ট বা রাষ্ট্রীয় অবমাননামূলক কোনো বক্তব্য নিয়ে অন্য কেউ পোস্ট দিলে আমি দায়ী থাকব না। তবে যেই আমার ফেসবুক আইডি হ্যাক করুক না কেন, আমি এই কাজের জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ওমর sani বর্তমানে আমি নেতা হব নামের একটি ছবিতে অভিনয় করছেন। এ ছবিতে তার বিপরীতে আছেন moushumi। এছাড়া আগামী এগারোই আগস্ট সানি অভিনীত মাছরাঙা ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। দর্শক, ঘটনাটি আসলে সত্যি, ফেসবুক হ্যাক হয়েছে সানির। দর্শক, এ বিষয়ে আপনারা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।